হ্যাঁ, তিনটা পাইছি, তিনটা।
উনি সর্বদিকে পারদর্শী, মাছ ধরা থেকে কাপড়।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখেন সারাদিন আর ব্লগ করতে পারছি না, অখনো জানি কয়টা জানি বাজে, অনে বাজে 4টা 42। সারাদিন আর সময় পাইছি না, বলো সময় মানে আলিশ ধরছে আর কি। ওখানে আমরা যাবো মাছ ধরতে। এই যে আমার জা ননদ পিছন দিয়ে আইব, আমার শ্বশুর শাশুড়ি গেছে আগে মাছ ধরতো। তো ওখানে আমরা রওনা দিতেছি মাছ ধরতে। বদ্দিরে কইছিলাম চলেন, বদ্দি বলে আইতো না, বদ্দি কাজ করতেছে, কারণ আমরা অতিথি বেশি আই পড়ছি, অতিথিরা রান্না বাড়া করে তো খাওয়ান টাওয়ান লাগবো না, এর লেগা। হ্যাঁ, এই যে এখানে রাবার গাছ, রাবার গাছটি আমার না, রাবার গাছটির মালিক হয়েছে এই যে তাইনে, এই বড় লোক মানুষ, বড় লোক মানুষের রাবার গাছ, আমার রাবার গাছ টাছ নাই। হ্যাঁ, আমার কিচ্ছু নাই, আমি গরিব মানুষ। ও লাকড়ি দিয়ে রান্না করলে তো সেরা হইতো রে, কি দারুণ। এই যে আমরার পুকুর, ওই যে সামনে একটা, ওই যে এখানে একটা, এদিকে একটা। আজকে ভাবছিলাম সব জিনিস দেখামু ঘুরা ঘুরা, কিন্তু আজকে আলিশ বাড়ি তাহলে কেউ আলিশ লাগে, যতবার আই আমার আইলে আলিশ লাগে, জামু জামু করে না কোনোখানে যাই না কোনো কিছু করি। এবার 2-3 দিনের লেগে আইছি, একদম ভালো মতো বেড়াই যাবো। ও দেখেন কি সুন্দর আমরার পুকুর ফাড়ে দিয়া এই যে যাইতেছে জল, আমি ওখানে ফাড়াইতেছি ব্রিজ, ঠাকুর ভরসা। এই ফাইরে আই ফেললাম। হ্যাঁ, আমরার পুকুরে প্রচুর মাছ আছে, প্রচুর মাছ। যারা যারা খাইবেন আইয়েন, মাছ খাওয়ামু। পুকুর পাড়ে দইরা পুকুর পাড়ে রান্দা পুকুর পাড়ে খাইলাম। রাস্তা পাইতাছি না, এছাড়া রাস্তা না মনের, এই যে না মনের রাস্তা একদম চিপা তারা আগে পড়ছে। কটা পাইছেন মাছ? পাঁচ ছটা পাই লাইছেন? ওইসে আমি জানি পাবো নি, আমার হাতে কিন্তু মাছের রাশি নাই। হ্যাঁ, বসে আটকে গেছে গা। এই, এই, পাইছে, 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 কই? কই, দেখি, দেখি, দেখি। এ, বাবা পাইছে, আমিও আইছি, বাবা পাইছে। অহন তো আমি আইছি, পাইবেন নি জানি। আমি যাইলে মাছ থাকে না, আমি আইলে মাছ বাইগা জাগা। আরে, ডে তো জানা মনে বসি না। এই যা রে, ফাইল আইছি দি অনেকটি। অনেকটি ফাইল আইছি দি। দিতে ইয়া দিয়া না, ওই আটা ময়দা। এইবার আমি একটা ফালামু, দেখি খাইনি।
বসি আনছেনি?
বসি না বলে আপনি আনছেন? মাছ, আমি আইছি, মাছ এবার পাইতে সন্দেহ আছে। আমার মাছের রাশি নাই। ধরেন না, মাছ লাফ দিয়া জল হইরা যাক, আমার রাশি হইছে এখন।
আমি মাঠটা লই। এটা আমি ধরছি, এটা। হ্যাঁ, আবার অনেকে কইবো দইরা মনে বসিত লাগাই দিছি। এটা আমি ধরছি।
হ্যাঁ।
এটা আমি প্রথম ধরছি আজকে। লন। তেলাপিয়া উঠছে, তেলাপিয়া। বড় ওটা জানি দেখি, বড় ওটা একটা। যাক, একটা হলে তো পাইছি। মাছ অতক্ষণ ধরে আধা ঘন্টা ধরে একটা পাইছে না। হ্যাঁ, আমি একটা হলে পাইছি। হ্যাঁ? তেলাপিয়া খাইতে স্বাদ, কিন্তু ওই কিনারি স্বাদ নাই। এই, আবার ফেলাইছি। আমার কপালে ছোট ছোট মাছ, আগেরটা ছোট, হন এটা ছোট, তাহলে এটা রাখতাম না, এটা ছেড়ে দেবো।
আরে না, রাখো এটা, এটা তোমার বাজ্যা।
ওই, আমি রাখছি আমার লাগি। ধরেন।
বাজ্যা করে দেবো তোমারে।
কত কষ্টে উঠাইছি টান দিয়ে এটা, আমি বলে ছেড়ে দিতাম। যা আর খাইতে ইচ্ছা করলাম তুই, তাহলে আবার লই এলাম কিন্তু আবার যদি উঠাস। হ্যাঁ। টুকটুক খাইলা। হ্যাঁ। তবে তো দুইটা হইলে পাইছি। না, না, তবে তো দুইটা হইলে তো পাইছি। একটা ছেড়ে দিছি, ঠিক আছে, দুইটা হইলে পাইছি। হ্যাঁ, হ্যাঁ, চলে, চলে, চলে। দাঁড়া।
এবার পানি দেখি।
এ, দাঁড়া, দাঁড়া, এই যা। না, তবু তো টান তো দেই। তেলাপিয়া তো স্বাদ বেশি খাই।
কি বড় মাছ পাইছো?
এই দেখেন। মা, লইতাম?
না, না।
হ্যাঁ?
আর লই লো, এটা
এটা বড় আছে তো?
বড় নাই। এই দিয়ে একটা এর রইব।
ইদি?
এক কেজি হইব।
মা, কত কষ্ট করে এগুলো ধরতাছি, বারবার ছেড়ে দিতেছে। কত কষ্ট করে ধরতে ছেড়ে দিতেছে।
আমার হরিয়েছে জস, মানে রাখবো না রাখবো না।
রাখতো না এটা।
মাছে, মানে এটা রাখবো না রাখবো না।
দিছে নি? দিছে।
কাদা লাগবে।
দিছে। আমার চশমা টশমা মাছে ভরাই লাইছে জল দিয়া। বারবার।
আর ধরতো না তো, এইদিকে আর ধরতো না।
তাহলে অন্যদিকে যাই গা। সেদিকে? ও সামনে ফুটি, ফুটি, ফুটি। এ ফুটি, ফুটি, ফুটি। আটা আইছি গো, ফুটি। কেডা? ও। একটা ফুটি লইতে পাইছি। ফুটি খামু, বাইজ্জা গরম গরম। ও, কচকচ করে খামু। তাহলে এবার এক দিয়ে দি, ফুটি হই তরি। হ্যাঁ। বড় জন পাই না। তাহলে ফুটি লেগে আর ছোট ছোট দিয়েন। আবার ফুটি, আবার ফুটি, আবার ফুটি। এটা কি জাপানি ফুটি নি গো মা? দেশি ফুটি তো বড়।
না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, তিনটা পাইছি, তিনটা।
উনি সর্বদিকে পারদর্শী। মাছ ধরা থেকে কাপড় সিলা।
কাপড় ছিলাম ব্লগিং।
মাছ ধরে না কেমন পন্ডিত, খাওন লাগাই দেয় আরেকজনে, বসি ফেলাই আমি। আমরার মাছ ধরা শেষ, আইছে বৃষ্টি, বৃষ্টি আইছে, ও দৌড় দিছি বসি মসি ফালাইয়া। মাছ কই পাইছি কোন রকম, একবার খারাপ না, ভালোই পাইছি।
মা।
তাড়াতাড়ি বাগি হনে, নাইলে পরে সব মোবাইল চল বুঝে সুবই যাবো গা। বদে মাছ আনছে এক বালতি, এক বালতি। হ্যাঁ, দেখা যান দেয়া না, মাছ আলকে দিয়া লইতে আর লই আইতারি না। দেখছেন নি কম নি এই কতটি আনছে?
মাছ ধরে না রে।
হ্যাঁ।
মাছ তো দেখিয়ে দিনে লাগছে।
মাছ দেখেই লাগছে, মাছ দেখে কয় তুই মাছ ধরন লাগতো না, আমি জলই তাই তোর কাছে আইতাম না। তবু যাক, আমি চারটা পাইছি।
মাথা ভালো হয়েছে।
চারটা পাইছি।
মা তাহলে তো ভালো হয়েছে।
হ্যাঁ, কিন্তু তেলে পেঁয়াজ দিয়ে ফাঁসি দিয়ে ফালাই দিছি, একটা লইছি তেলে পেঁয়াজ। হ্যাঁ।